বলেন সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওই মোহাম্মদের গায়ের ঘেরান আমার নাক থেকে এখনো যায় নাই।
সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন।
তুমি যখন ছোট্ট ছিলে, আমি যখন হালিমার বাসায় গিয়েছিলাম, হালিমা আমার চাচাতো বোন ছিল, যখন বাসায় গিয়েছিলাম হালিমা অসুস্থ জ্বরে ভুগতেছেন।
আজকে আমরা ছুটে চলেছি ঈদ আনন্দে কুড়িগ্রাম শহরের বিভিন্ন স্পটগুলো সুন্দর প্রদর্শনী দেখার জন্য।
হালিমা ডাক দিল, বোন, জুহাইরিয়াকে দুধ পান করাইতেছে, আমি তো অসুস্থ জ্বরে কাতরাইতেছি, আমার মোহাম্মদকে দুধ পান করাইতে পারতেছি না, তোমার জুহাইরিয়াকে এক স্তনে দুধ পান করাও আর আমার মোহাম্মদকেও এক স্তনে দুধ পান করাও।
এই মুহূর্তে অবস্থান করছি কুড়িগ্রাম শহরে। আমরা কুড়িগ্রাম শহর পার হচ্ছি। রাস্তা একটু ফাঁকা, খুব বেশি জাম নয়। যা দেখছি সবগুলো ইয়াং জেনারেশন ঘোরার জন্য পুরা ধরা গাড়ি টানতেছে। আমরা এখন কলেজ মোড় পৌঁছে গেলাম।
আমি যখন দুধ পান করিয়েছিলাম আমার কলিজা ছিঁড়ে যায়, তার ডাকটা আমার বারবার কলিজা আঘাত হয় আর আমার কলিজা ছিঁড়ে যায়।
শেষ প্রান্তে এসে আমরা আমাদের প্রদর্শনী জায়গায় স্পট, সেটা হচ্ছে তিস্তা। তিস্তা ধরলা নদীর তীরে আমরা হাঁটছি, মন খুলে হাঁটছি, পরিবেশটাকে উপভোগ করছি।
ওই মোহাম্মদকে নাকি তোমার নেতা বন্দি করে রেখেছে।
হাজার হাজার মানুষ যেখানে ঘুরতে আসে আমরাও সেখানে উপস্থিত।
বলেন তো মায়ের মন নিষ্ঠুর হয় না উদার হয়?
মানুষের উপস্থিতি সব মিলে হাঁটতেই খুব ভালো লাগতেছে।
মায়ের মন নিষ্ঠুর, উদার। সেই মাকে আজ যুবকরা বিবাহর পরে বউ পেয়ে শাশুড়ি পেয়ে মাকে মা বলে ডাকে না, মাকে ভুলে যায়।
এই জন্য হাঁটা চলা চলছে। আপনারাও আসুন, আপনারা হাঁটুন।
কথা বলেন ঠিক কিনা?
এরপর আমরা ছুটে চলছি, আবার ছুটে চলছি ভিন্ন পথ।
মাকে ডাকলে নাকি লজ্জা লাগে, এরকম আছে না নাই?
এখন এই মুহূর্তে আমরা অবস্থান করে আরেক সাইডে দেখছি যুবক জেনারেশনকে।
দীর্ঘদিন ডাকায় না, মা বলে ডাকবে কেমনে, হায় রে সরম।
আবার তারপর আবার ছুটে চললাম। এত সুন্দর একটি জায়গা কুড়িগ্রাম শহরটা, যা মনটাকে আকুল করে দেয়।
বউ কি খবর পাঠায়, যা মাকে একটা তরকারি দিয়ে আয়, কথা কয় না কে?
আহ, এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর ফিল হচ্ছে, যেটা অনুভব করার মতো।
আমার ভাইরা ওইদিকে যাব না, সময় খুব অল্প। এবার যখন জুহাইর ইবনে উমাইয়া তার মা ডাক দেবে, বাবা সন্তান,
খুব সুন্দর একটা অনুভব করছি, ফিল। আমরা রাস্তাটা এত সুন্দর ফাঁকা ছিল, আহ, এমন ফাঁকা রাস্তা থাকে না মূলত।
খপ করে হাত ধরে বলে, বাবা সন্তান, যদি আমার জোহাই আমার মোহাম্মদকে যদি তুমি মুক্ত করতে না পারো, তাহলে আমি মারার পরে আমার লাশটাও তুমি ছুঁয়ে দেখবে না।
আজকে পবিত্র ঈদ উল ফিতর হওয়া সত্ত্বেও রাস্তাটা খুব সুন্দর এবং পরিবেশটাও খুব সুন্দর।
বলেন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা এত সুন্দর একটা দিন উপভোগ করার সুযোগ করে দিয়েছেন। আমরা হাঁটলাম, ঘুরলাম, চলছি হাজার লোকের ভিড়ে, দেখছি।
এই কথা যখন বললেন জুহাইরিয়া নিস্তব্ধ হয়ে গেলেন।
আপনারা, আমিও চাই আপনারা আসুন, আপনারা দেখুন, সুন্দর সুন্দর পরিবেশের সৃষ্টি আল্লাহ উপভোগ করুন।
মা এই কথা বলছে, কোনো ছেলের হৃদয় ক্ষরণ হবে না? এই মুহূর্তে এই যে বৃদ্ধা হেশাম ইবনে আমর এসে নক করতেছেন, দরজা খুলে, ভাই এই অবস্থা, আমি এই জন্য এত রাত্রিবেলা জাগা, একটা বার নক করার সঙ্গে সঙ্গে আমি এই জন্য খুলে দিয়েছি।
আমরা যে রাস্তাটি চলছি এটি হচ্ছে কুড়িগ্রাম যাওয়ার আগে ধরলা ব্রিজ রোড। আহ, এত সুন্দর একটি জায়গা, যেটা অনুভব আহ এখানে শুধু না আসলে অনুভব করতে পারবেন না।
ভাই তাহলে এখন তুমি কি চাও? আমি মোহাম্মদের মুক্তি চাই।
এত সুন্দর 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 রাস্তার ক্যাটাগরি, সুন্দর করে আমরা চলছি।
ওই বৃদ্ধা বলতেছে আমিও মোহাম্মদের মুক্তি চাই। বলেন সুবহানাল্লাহ।
ভাতিজা গাড়ি ড্রাইভ করতেছে, এত সুন্দর করে যাচ্ছি যেটা বলার মতো নয়।
দুইটা লাইন মা বোনদের বিষয়ে বলে আসি, কষ্ট হবে আপনাদের।
আহ, খুব সুন্দর একটি রাস্তা। তবে অন্য দিনের মতো ভিড় খুব নেই, ফাঁকা রাস্তা।
মা বোনদেরকে না বললে নয়, কারণ বর্তমান বর্তমান তো না, ইতিপূর্বে সরকার ছিল ওই নারীরাই, কথা বলেন ঠিক কিনা?
পবিত্র ঈদুল ফিতর হওয়া সত্ত্বেও ভাইয়েরা আমার, আপনারা আসুন, ঈদকে আনন্দ করুন, তবে অশ্লীলতা দিয়ে নয়।
এই নারীরা যদি ভালো হয় সন্তান ভালো হবে, কথা বলেন ঠিক কিনা? এই নারীরা যদি পর্দাশীল হয় সন্তান অন্যায় কোনোদিন করবে না, এই সন্তান কোনোদিন সুদের টাকা ছাড়বে না, এই সন্তান কোনোদিন ওই মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না, কথা বলেন ঠিক কিনা?
আমরা ঈদকে আনন্দ করব সুস্থ সংস্কৃতি দিয়ে। দেখুন আমাদের কুড়িগ্রামটা কত সুন্দর, কুড়িগ্রামের রাস্তাগুলো কত সুন্দর, কুড়িগ্রামের মানুষগুলো খুব সুন্দর, কুড়িগ্রামের ধর্মপ্রাণ মুসলমান সংখ্যায় অনেক বেশি, নামাজি বান্দা বেশি, সব মিলে আমার কুড়িগ্রাম প্রাণের কুড়িগ্রাম, প্রাণের শহর, সব মিলে আমার শহর আলহামদুলিল্লাহ।
কারণ ওই সন্তান তার ভিতরে সিনায় কোরআন নাই, ঠিক কিনা? যে সন্তানের ভিতরে কোরআন নাই সেই কি মায়ের মর্যাদা বুঝবে? কথা বলেন বুঝবে? বুঝবে না। কিন্তু এই মা কোরআন দিবে কেমনে? এই মায়ে তো কোরআন পড়ে না। যখন সন্তান গর্ভে এসেছে মা তো কোরআন পড়ে নাই, মা দেখছে সিনেমা, কথা বলেন না কে?
দেখুন, সঙ্গেই থাকুন, দেখতেই থাকুন কত সুন্দর করে আমরা আমাদের কুড়িগ্রাম শহরটাকে আপনাকে ঘুরাইয়া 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 দেখাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আজিম।
মা দেখছে শাকিব খানকে। এখন সন্তান জন্মে ছয় বছর না হইতে শাকিব খানের কাটিং, ডিজিটাল কাটিং দিয়েছে, মা দেখো তো আমার কেমন লাগে, কথা কয় না কে?
আমরা এখন ধরলা ব্রিজের প্রথমেই প্রবেশ করলাম, একটু জাম, হালকা জাম, পুলিশ ভাইয়েরা তো আছেন, সহযোগিতা করলেন।
কাটতে কাটতে চুল কাটতে কাটতে এখন এখন দাড়ির মধ্যে এসে দাড়ি তো স্টাইল শুরু করে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? দেখেন না কিছু যুবক আছে দাড়ি দুই সাইডে নাই, মাঝখানে রাখছি, ফুটবল খেলা যে ওই ইয়ে থাকে না, বল থাকে না, সটাং সটাং করে দৌড়ে এইরকম করছে, কথা বলেন ঠিক কিনা?
এখন আমরা ব্রিজের উপর দিয়া স্বপ্নের ব্রিজ, ধরলা ব্রিজ পার হচ্ছি।
চুল থেকে কোথায় এসেছে চিন্তা করছেন?
আহ কত সুন্দর করে পার হচ্ছি, দেখলেই প্রাণটা জুড়িয়ে যাচ্ছে।
কারণ ওর মা যখন ওই গর্ভে এসেছে, ওর মা জীবনে নামাজ পড়ে নাই, কথা বলেন ঠিক কিনা?
সাইড দিক দিয়ে অসংখ্য মানুষ চলাচল করছে, হাঁটছে, ঘুরছে, ফিরছে, আনন্দ উপভোগ করছে।
ওর মা তার স্বামীকে মূল্যায়ন করে নাই, কথা বলেন ঠিক কিনা?
অশ্লীলতা যেন না থাকে এমনটা আশাও মনে করছি।
এই জন্য নারীদের বিষয়ে দুইটা মিনিট বলে আসি, কষ্ট হবে আপনাদের।
শুধুমাত্র সাংস্কৃতিক মাধ্যমেই গুনাহ না করে যেন সফর করি এবং ঈদকে আনন্দকে আমরা উপভোগ করতে পারি, সেই সুযোগ আল্লাহ যেন আমাদেরকে দান করেন।
এই নারীদেরকে আল্লাহ তাআলা নামাজ যেমন ফরজ করে দিয়েছেন, রোজা যেমন ফরজ করে দিয়েছেন, তেমনি ভাবে নারীদেরকে পর্দা ফরজ করে দিয়েছেন, স্বামীর খেদমত করা ফরজ করে দিয়েছেন। কিন্তু বড় কষ্ট লাগে, স্বামীর খেদমত তো দূরের কথা, স্বামীকে অনুমতি দেওয়া লাগে, কথা বলেন ঠিক কিনা?
বিভিন্ন গুনাহের কাজ থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করেন। দেখতেই থাকুন।